গুড মর্নিং, আমি সুপর্ণা। আমার নতুন একটি ভিডিওয় তোমাদের সকলকে অনেক স্বাগত। এখন সময় হয়েছে সকাল 8টা। এই মিষ্টি সকাল থেকেই তোমাদের সাথে নিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। বেশ কিছুদিন ধরে দিদা শুধু সাপের স্বপ্নই দেখছিল, তারপরেই এত বড় অঘটন ঘটলো। নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে কি অঘটন ঘটেছিল, তাহলে বলি শোনো। কাল যখন সকালবেলা দিদা উঠোন ঝাড় দিচ্ছিল, দিদার মাথায় হঠাৎ করেই বড় একটা সাপ পড়ে। আচমকা দেখে দিদা তো খুব ভয় পেয়ে গেছিলো। এমন হলে তো যে কেউ ভয় পাবে, তাই না বলো? সেই জন্যই আজকে দুধকলা দেব। আর সকালে ঘুম থেকে উঠে পুজো দেওয়া হয়ে গেছে, ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। আর যেখানে দুধকলা দেবো সেখানে হচ্ছে ভালো করে লেপেও দিয়েছি। দুধকলা দেওয়ার জন্য যা যা কিছু লাগে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। এবার দুধকলা দেবো, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। পুজো দেওয়ার পর চলে এলাম রান্না করতে। আজ রান্না হবে পটল দিয়ে আলু দিয়ে নিরামিষ তরকারি, আর রান্না হবে চাল কুমড়ো ভাজা।
খাওয়া দাওয়া সেরে তারপর যাবো একটু হাবড়ায় ভাইয়ের জন্য জুতো কিনতে।
এটা খোলা লাগবে নরম দাদু, খুবই নরম।
ভালো লাগছে?
এগুলো এখানে আছে, অসুবিধা নেই, তোর যেটা ভালো লাগে তুই ভালো। ওই দুটো ওই গোডাউনই আছে, এখানে নেই।
এতগুলোর মধ্যে এই কিটোটা ভাইয়ের পছন্দ হয়েছে, তাই একটু ট্রাই করে দেখছিল যে ওর পায়ে ঠিকঠাক হয় কিনা। ভাই বলল ওর পায়ে একটু টাইট টাইট হচ্ছে, সেই জন্য বললাম যে এর থেকে বড় সাইজটা দিতে।
হালকা করতে চাস আরো হালকা করবি, 9 নম্বর লাগে না তোর।
দেখতেই পাচ্ছ এই যে নেওয়া হয়ে গেছে। আর তারপরই ভাই আমাকে বলছে দিদি এক জায়গায় ঘুরতে যাবে, তো আমি বললাম কোথায়? তো ভাই বলছে চলো না যাই কোনো এক মন্দিরে মায়ের দর্শন করে আসি। ভাইয়ের কথা মতো উঠে পড়লাম অটোতে। আর যেই ভিডিওটা অন করলাম সেই ভাই দেখো লজ্জায় ক্যামেরার দিকে তাকাচ্ছে পর্যন্ত না। তো যাই হোক, মন্দিরে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
এইখানে হাত দাও, এবার হাত দাও, এবার হাত দাও।
তো এই যে ফাইনালি চলে এলাম, বলো তো এটা কোন মন্দির? যারা যারা চিনতে পারছো অবশ্যই কমেন্ট করে জানিও।
এখন এসেছি কুলপুকুর মন্দিরে, আর চলো মন্দিরটা তোমাদেরকে আরও একবার ঘুরিয়ে দেখাই।
আরও একবার বললাম, তার কারণ আগেও একবার এসেছি এই মন্দিরে, তখনও তোমাদেরকে দেখিয়েছিলাম।
মায়ের দর্শন করে মন্দিরে কিছুক্ষণ কাটিয়ে চলে এলাম হাবড়া স্টেশনে। আর এখন একটা ব্যাগের দোকানে যাব, তারপর যাব বাড়িতে।
এ ভাই টাকা, ওই কই টাকা?
বাড়িতে এসে একটা অন্য কাজ করতে বসে পড়লাম। প্রায় এক সপ্তাহ ধরে দুটো মুরগি তা লেগেছে, ডিমও পারছে না, তাই ভাবলাম যে তায়ে বসিয়ে দেব। সেই জন্য ডিম নিয়ে বসে পড়লাম তায়ে বসানোর জন্য। আর এই যে 9টা ডিম, মানে ভেবেছিলাম 10টা ডিম দেবো, কিন্তু একটা ডিম পারেনি এখনও, তো 9টা ডিম দিয়েই বসিয়ে দিচ্ছি। তো কীভাবে বসায়, আর তোমরা বাড়িতে যদি এইভাবে বসাতে চাও তোমরা এইভাবে বসাতে পারো। তো পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। প্রথমে একটা ঝুড়িতে একটা পাটের বস্তা দিয়েছি, তারপর কিছুটা পরিমাণে একটু ছাই দিয়েছি। আর ছাই দেওয়ার পর এই যে 9টা ডিম বসিয়ে দিচ্ছি। 9টা ডিম বসানোর পরে মুরগিটা এরপরে দেবো। ভালো করে ওম দেওয়া হলে তারপরে ডিমগুলো ফুটে যাবে। আর ডিম ফুটতে সময় লাগবে প্রায় 21 থেকে 22 দিন পর্যন্ত। 22 দিন পর যে কটা ডিম ফোটা সে কটা ফুটে যাবে। তোমরাও এইভাবে চেষ্টা করবে, দেখবে বাড়িতেও ডিম ফোটানো যায়। তো আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অপেক্ষায় থেকো নতুন আরও একটি ব্লগের জন্য। তো আজকের মতো সবাইকে টাটা।